Good morning.
Very good morning.
তুমি মুখ ধুয়ে এসো, আমি তোমার জন্য চা নিয়ে আসছি। কি গো, কি করছো?
কি করছি?
মা এসে পড়বে, ছাড়ো না, আমার অনেক কাজ আছে।
আসতে দাও।
বিশ্বাস করো, আমার অনেক কাজ পড়ে আছে, আমি যাই না।
ওসব কাজ বিন্দু মাসি করে নেবে, তোমাকে করতে হবে।
বিন্দু মাসি তো ঘরের বাড়ির সব কাজই করে, আর আপনার কাজ আমারই করে দিতে হবে মশাই।
ঠিক আছে, ছেড়ে দিলাম।
কি গো, তুমি আমার আঁচলটা ছেড়ে দিলে?
হ্যাঁ, তুমি তো বললে ছেড়ে দিতে।
ধুর, তুমিও না।
অফিসে যাচ্ছ?
আরে, তোমার মাথা ভর্তি এত সিঁদুর কেন?
অফিসে যাচ্ছ, কখন টপকে যাবে তা তো বলতে পারি না আমি, তাই সিঁদুরটা নিয়ে নিলাম আর কি। তাই তোমার মঙ্গল কামনার জন্য আর তোমার দীর্ঘায়ুর জন্য আমি সিঁদুর নিয়েছি মাথা ভর্তি।
আরে থাক, আমার দীর্ঘায়ুর জন্য দেওয়া লাগবে না, তুমি যতদিন বাঁচবে আমার ততদিন বাঁচলেই যথেষ্ট প্রিয়তমা।
ঠাকুরমা সবসময় কথা বলতো, স্বামী নাকি পতি পরমেশ্বর, তাই আর কি তোমার মঙ্গলের জন্যই এটা নিয়েছি আমি, তোমার দীর্ঘায়ুর জন্য।
আমার তো এখন অফিসেই যেতে ইচ্ছা করতেছে না তোমাকে ছাড়া।
ধুর, তুমি যে কি বলো না, নাও টিফিন নাও।
ও আচ্ছা, দাও দাও। টাটা।
আসতে পারি আমি?
হ্যাঁ হ্যাঁ, এসো এসো, বসো এখানে।
কি গো, তোমার ল্যাপটপটা তো ময়লা হয়ে গেছে, তুমি যদি বলো আমি ল্যাপটপটাকে ধুয়ে দেবো জল দিয়ে।
বলছো এসব কি? তেলালবি সিরিয়ালের গীতার বাতাস লাগলো নাকি গায়ে?
না মানে অনেক দিন ধরে তো এটা পরিষ্কার করো না, তাই আর কি বললাম আমি জল দিয়ে ধুয়ে দিই।
তুমি শুধু তোমার খেয়াল রাখো প্রিয়তমা।
কথা একটা বললেই খালি লজ্জা দেবে, ভালো লাগে না। তুমিও না এসব যে কি ভালো, একদম দুষ্টু কোথাকার। আমি যাই, আমার অনেক কাজ আছে। হুম।